এলো বিপিএল, এলো বিপিএল।
আর দাঁড়িয়েছি একসাথে, ততবারই এনেছি জয়।
বিপিএল সেরা বরিশাল, ক্রিকেটের সেরা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখবেন আমাদের দেশে শুরু হয়ে গেছে বিপিএল খেলা। এই খেলাকে উদ্দেশ্য করে প্রতিটি দল এবং সে দলের সাপোর্টারগুলো নিজ নিজ দলের জন্য তৈরি করেছে অসাধারণ থিম সং।
একবার যেই ঘুইরা তাকাস লাগে।
इतना सुकून।
সবুজের পতাকা উড়ে বাংলাদেশের আকাশ জুড়ে বিপিএল।
আজকে ভিডিওতে আমরা তেমনই কিছু দলের জনপ্রিয় গান শুনবো, আর আর সেই সাথে আপনি কোন দলের সাপোর্টার অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
Everyone, this is Yasha from Chittagong Kings and it's our practice.
বন্ধুরা, আজকে ভিডিও শুরুতে দেখবেন বিপিএল খেলার অফিসিয়াল সং এলো বিপিএল গানটি।
আবার এলো বিপিএল, এলো বিপিএল।
বিপিএল এর অফিসিয়াল থিম সংটিতে মুজা এবং সঞ্জয় সহ অনেকে অসাধারণ ডান্স করেছেন।
এলো বিপিএল, এলো বিপিএল।
এই গানটি মাত্র তিন সপ্তাহে ইউটিউবে ভিউ অর্জন করেছে এক দশমিক দুই মিলিয়ন।
সবুজের পতাকা উড়ে বাংলাদেশের আকাশ জুড়ে এলো বিপিএল, এলো বিপিএল।
বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে ফরচুন বরিশালের জনপ্রিয় একটি গান ফরচুন বরিশাল গানটি।
এইটা চ্যাম্পিয়ন দল বরিশাল, এইটা ভালো।
গানটি ফরচুন বরিশাল সাপোর্টারদের জন্য বেশ একটি স্পেশাল গান।
বরিশাল, ফরচুন বরিশাল।
গানটিতে কণ্ঠ দিয়েছেন বনে আমিন। গানটিতে মাঠে ঘাটে এবং লঞ্চে গিয়ে বরিশালদের জন্য বেশ স্পেশালভাবে তৈরি করেছেন এই গানটি।
মাঠে এগারো জন গ্যালারিয়ার রাস্তা।
এছাড়াও গানটি ইউটিউবে মাত্র চার দিনে পাঁচ লক্ষেরও অধিক ভিউ অর্জন করেছে।
বিএল সেরা বরিশাল ক্রিকেট।
বন্ধুরা, এরপরে আমরা আরেকটি দেখব ফরচুন বরিশালের অফিসিয়াল থিম সং। বন্ধুরা, এই গানটিতে বরিশালের সৌন্দর্যের কথা উল্লেখ করা হয়েছে, আর সেই সাথে গানটিতে লিখেছেন এবং সুর দিয়েছেন সোহেল রাজ। বন্ধুরা, এরপরে দেখবেন ঢাকা ক্যাপিটাল দলের জন্য লক্ষাধিক টাকা খরচ করে শাকিব খান তার দলের জন্য অফিসিয়াল থিম সং তৈরি করেছেন। চলুন গানটি শুনে নেওয়া যাক।
যতবার দাঁড়িয়েছি একসাথে জয়।
গানটিতে শাকিব খান সহ অনেক জনপ্রিয় সেলিব্রিটিরা গানটিতে অভিনয় করেছেন।
এখানে হাওয়াতে স্বপ্ন তো জীবনের সব।
শত আয়োজনে
বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, এই গানটিতে কণ্ঠ দিয়েছেন তুফান সিনেমার লাগে উড়াদুরা গানের জনপ্রিয় কণ্ঠশিল্পী প্রীতম হাসান।
ঢাকা ক্যাপিটালস।
বন্ধুরা, বিপিএল খেলার দলগুলোর জন্য এখন পর্যন্ত যতগুলো গান তৈরি হয়েছে সব গানের রেকর্ড ভেঙে গানটি শীর্ষে থাকবে। বন্ধুরা, শাকিব খানের ঢাকা ক্যাপিটালস গানটি দিয়ে অনেকে রিয়াকশন ভিডিও তৈরি করেছেন, চলুন দেখে আসি এক নজরে।
Wow.
I'm going to react by Dhaka Capital song, theme song.
Yeah.
And
বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে ঢাকা ক্যাপিটালস মানে পুরা ঝাঁকানাকা গানটি।
আর যেই কোন কাকা এবার কাপ জিতবো ঢাকা, ঢাকা ক্যাপিটালস মানে পুরাই
ঢাকা ক্যাপিটালস মানে পুরা ঝাঁকানাকা গানটিতে কণ্ঠ দিয়েছে
কি সে তাতে ইনশাল্লাহ কাপটা এবার আইবো ঢাকা রাতে। আমরা
মিস্টার সাকিব, আয়রান if, Munna, Shahidul সহ অনেকেই।
ভাবনা বেশি ভাবলে পাগল হবি, লইয়া যামু পাবনা আঙ্গো আসতে।
এছাড়াও গানটি মাত্র চার দিনে ইউটিউবে ভিউ অর্জন করেছে তিনশো কে এর উপরে।
তাসো কাপ নিয়া গতবার দুই হাজার বারোতে মনে নাই ফাইনাল।
বন্ধুরা, এরপরে দেখবেন খেলবে আমার সিলেট স্ট্রাইকার গানটি।
সিলেট স্ট্রাইকার বেটে বলে খেলা
এটি সিলেট স্ট্রাইকার সাপোর্টারদের জন্য বেশ একটি স্পেশাল গান।
খেলা হইব ছক্কা সাইডর মেলা হইব খেলবো।
এছাড়াও গানটি মাত্র পাঁচ দিনে ইউটিউবে ভিউ অর্জন করেছে দেড় লক্ষের উপরে ভিউ পেয়েছে।
সৌরভ বিপিএল আমরা।
বন্ধুরা, এরপরে রয়েছে রংপুর রাইডার্সের থিম সং।
আমার রংপুরে গৌরব জয়।
Rangpur Riders গানটিতে রংপুরে বিভিন্ন সৌন্দর্য স্থানের জায়গার কথা উল্লেখ করা হয়েছে।
তিস্তার পানি গায়ানার মাঠ।
বন্ধুরা, আপনাদের মাঝে কে কে রংপুর রাইডার্সের সাপোর্টার অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এরপরে আমরা দেখব চিটাগাংয়ের কিংসের থিম সংটি।
বুকে চট্টগ্রাম গর্ব পর্বতের মতো আমরা।
বন্ধুরা, চিটাগাংয়ের কিংসের মডেল নারী ইয়াসার সাগরের ভাইরাল ভিডিওগুলো চলুন দেখে নেওয়া যাক।
Everyone, this is Yasha from Chittagong Kings and it's our practice session day.
বন্ধুরা, এরপর আমাদের লিস্টের সর্বশেষ নাম্বারে রয়েছে দুর্বার রাজশাহী থিম সংটি। সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি কোন দলের সাপোর্টার অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে।